আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কিরে কেমন আছস?
ভালো আছি স্যার।
ভালো আছস নি?
হ্যাঁ।
কি কি সমস্যা আইছস আমার লগে?
সমস্যা তো স্যার বাড়িতে খুব সমস্যা, টাকা পয়সা নাই, দরকার খুব বাড়িতে।
কয় টাকা লাগবে তোর?
তিরিশ হাজার দিলে ভালো হয় স্যার।
তিরিশ হাজার টাকা তো দিতে পারুম না রে, দশ হাজার টাকা দিলে হইব না?
না স্যার, হবে না, দশ হাজার।
কত লাগবো?
বিশ হাজার দিলে হয়।
আচ্ছা আমি ম্যানেজারের ফোন দিয়ে দিতেছি, তোরে পনেরো হাজার টাকা দিয়ে দেব।
হুম।
ওকে ওকে ওকে, যাও গা।
আচ্ছা হবে, চলে যাবে। আচ্ছা হ্যাঁ স্যার, থাকবেন। হ্যাঁ আচ্ছা।
ওকে।
হ্যাঁ হ্যালো বেটা। হ্যাঁ বেটা,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
আব্বা ভালো আছো?
আলহামদুলিল্লাহ, তুই কেরম রে বেটা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোর ছপা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। আবার শরীর, হ্যাঁ সব ভালো আছে।
বউ বাচ্চা বউ বাচ্চা সব ভালো?
আবার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া খাইছি বা। তো বেতন টেতন কি পালি রে?
হ্যাঁ বেতন পেয়েছি আব্বা, বেতন পেয়েছি।
তো বেতন টেতন পালে কিছু আমাকে পাঠাই দে, আমার ঠেকা না।
হ্যাঁ ঠিক আছে, আমি দশ হাজার টাকা দিচ্ছি, একটু পরে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে পাঠাই দিস. হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা আব্বা।
ভাই আমার নাম্বারে ফ্লাক্সি করতে হবে, ফ্লাক্সি করুন তো।
নাম্বার বলো।
Zero one seven eight three zero
Seven eight three zero double eight
double eight two four one.
two four one.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি ভালো আছো রে?
দোকান দোকান খুলবে না, টাকা বিকাশে পাঠাতে হবে বাড়িতে।
দোকান দেরি হবে, বলো কত টাকা পাঠাবা?
এগারো হাজার দুইশো।
দুইশো।
হুম।
নাম্বার বলো।
Zero one seven
Zero one seven five one two six four double two eight.
five one two six four double two eight double two eight.
কত বলা?
এগারো হাজার দুইশো।
এগারো হাজার দুইশো।
ভাই আমার তো ফ্লাক্সি চলে আসছে, আমি চলে যাই।
হ্যাঁ যাবো, তুমি যাও। হয়ে গেছে তো। এগারো হাজার দুইশো চলে গেছে আমার। হ্যাঁ।
হুম।
আচ্ছা যাক, টাকা তো মোবাইলে ঢুকে গেছে, এগারো হাজার দুইশো। আচ্ছা ঠিক আছে, দেখি বিকাশে যেতে হবে।
শালা ওই নাম্বার থেকে তো টাকা পাঠিয়ে দিলে, আমি তো আমার টাকাটা উঠিলি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে নাহিদ বলছিলাম।
আচ্ছা,
স্যার, আপনার বিকাশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এগারো হাজার দুইশো টাকা ইন হয়েছে। আমাদের এই মাসে আপনার রয়্যাল এনফিল্ড গাড়ির কম্বাইন চলতেছে, যে কারণে আপনাকে একটি রয়্যাল এনফিল্ড গাড়ি গিফট করা হয়েছে। আপনি লটারিতে একটা রয়্যাল এনফিল্ড গাড়ি পাইছেন, অথবা আপনি যদি গাড়িটা না নেন তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা পাবেন। স্যার, আপনি কি গাড়িটি নিতে চাচ্ছেন?
গাড়িটা নিতে হবে তো, নিতে চাচ্ছি তো।
আচ্ছা স্যার, তাহলে আপনি গাড়িটা নিতে গেলে আপনার কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করতে হবে।
ঠিক আছে, দিব।
আচ্ছা স্যার, আপনার নামটা একটু বলবেন?
আমার নামটা হাসান আলী,
ও, জি স্যার, ঠিক আছে। স্যার, আপনার বাসাটা?
বাসাটা আমার ঠাকুরগা।
জি স্যার, ঠিক আছে। স্যার, আপনি আর একটু আমাদের সহযোগিতা করবেন, একটু দেখতেছি স্যার। স্যার, আপনার জন্ম তারিখটা আমাদের যদি একটু বলে সহযোগিতা করতেন।
জন্ম তারিখটা তো আমাদের মনে করেন যে একাত্তরের আগে আর দশ বছর, অত দূর তার বলতে পারবো না Babu, আমরা তো হলাম আগেকার লোক তো।
স্যার, আপনার এটা একটু এক্স্যাক্টলি বলতে পারলে ভালো হতো। তো ঠিক আছে স্যার, সমস্যা নাই। তাহলে আপনাকে আরেকটা তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করতে হবে। তাহলে স্যার, আপনি দশ সংখ্যার সাথে আপনার যে ফোনের পিন কোডটি আছে, এই পিন কোডটি আপনি গুণ দিয়ে যে গুণফলটা হয় সেটা আমাকে একটু দয়া করে বলুন।
জি আচ্ছা ঠিক আছে, এগারো হাজার একশো দশ।
একটু স্যার আমাদের একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। জি স্যার, ধন্যবাদ।
ঠিক আছে,
আপনার এটা সাকসেস হয়ে গেছে। আপনি তিন দিনের মধ্যে স্যার গাড়িটি পেয়ে যাবেন। Thank you sir, আপনার দিনটি শুভ হোক।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আচ্ছা Babu থামবি, তোর লুকে আমি যাচ্ছি নু।
কেন গে চাচা, কেন গে?
এই যে মোর মোবাইলটা মোর বেটা এগারো হাজার দুশো টাকা দিয়া একটু লিখলা দে তো, বাইর করে দে তো ভালো করে। দেখিস ফের ভালো করে লিখলা দিস.
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না। এ যা, টাকা নাই, টাকা পাঠায়নি মনে হয় তোর বেটা।
কেন নাই মোর ছটা তালাই কোল মোক দে, এগারো হাজার দুশো টাকা মোক দে পাঠাল।
দাঁড়া দি মেসেজ দেখলো, টাকা তো এই বেটা গোষ্ঠী, টাকা তোর ওসি। হ্যাঁ, তোর আধা ঘন্টা হল তোর টাকা ফের তোর ক্যাশ আউট হয়ে গেল।
আচ্ছা কে করে Babu এটা তুমি কাকু তো মোবাইলটা খালি মোর ছটা বের কোল দে, কাকু ফের পিনকোড টিনকোড this না।
একটা ছোয়া ফির কোল।
তো তুই মনে হয় কাউকে পিনকোড দিহাই নি হলে কেমন টাকা হয়, টাকা এমন বাইর হয়ে যাবে।
আচ্ছা ওই সম্বন্ধে তুমি জানো নি Babu?
মোবাইল কাউকে দিল
হ্যাঁ মোবাইল মি কাকনি তো মোবাইলটা মোর লুকিয়েছিল।
তোর লোক ছিল, তুই টাকা বাহির করে কে বাহির করবে?
নাই নাই মুই টাকা বাইর করুনি, মোবাইলটা মরে লুকিয়েছিল।
তো টাকা যদি বাহির নি করলো আজ তোর এলাই তোর টাকা বাহির করা দেখা যেত, কে কেমন হল?
নাই তো মোর ছুয়াটা তো মোক কোল দে টাকা ছেই।
বাবা এটা দেখা যাচ্ছে টাকা নাই, টাকা ছেই কেমনে? তুই টাকা বাহির করি হয় নি হলে কাউকে পিনকোড দিয়ে রাখি হয়।
পিনকোড কাকনি তো Babu, কিন্তু একটা ছোয়া মোক কোল যে তুই এখন গাড়ি পাবো টাকা পাবো, তা তোর ওই বিকাশ নাম্বারটা ওইটার সঙ্গে যোগ দেখে না কো দি।
হুম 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 বিকাশ নাম্বারটা মানে নাকি পিনকোড নাম্বারটা কই? হ্যাঁ, পিনকোড নাম্বারটা কি করবা কই?
হ্যাঁ পিনকোড নাম্বারটা ওইটার ওই উসমার ওই ইটার সঙ্গে যোগ দেয় না মোক কথাটা কোবা কোল।
হ্যাঁ, কি উমা উমা কোনো একটা নাম্বার দিয়া কত
হ্যাঁ দশের সঙ্গে গুণ দেয় না মোক কোবা কোল।
মানে পিন নাম্বার চাহাল না, তোর পিন নাম্বারটা সঙ্গ গুণ করবা কহল দশ দশ, একটা দশ সংখ্যার সঙ্গে তোর পিন নাম্বারটা গুণ করা হয় না, ওই সংখ্যাটা জানবা জাহাল।
হুম গুণ করবা কোল। হ্যাঁ হ্যাঁ জাম্বা চাল
মানে পিন নাম্বার তো চাহেনি যে পিন নাম্বার দে, অকল যে তোমার পিন নাম্বারের সঙ্গ তোমার এই দশ সংখ্যাটা তুমি গুণ করে আমাকে বলো, তারপর তুই এই সংখ্যাটা কহলো।
নাই। হুম গুণ গুণ করে আমাকে বলো। হ্যাঁ এই সংখ্যাটা কোন Babu?
আচ্ছা, আরে বেটার গোষ্ঠী বুঝিয়াও বুঝিয়াও তোকে আর কবা হবে না, শোন
কোহার পরে তো Babu, হ্যাঁ কোহার পরে তো Babu আর মুই মোবাইল টোবাইল খা দুনি।
বুঝে লিও। এরা কথা হল শুন, দশের সঙ্গ যদি তোর পিন নাম্বারটা ই হয়, তোর পিন নাম্বার কেটা এই চারটা এক না? হ্যাঁ, আর চারটা এক এক সঙ্গে দেখে চারটা এক গুণন হল দশ, এগারো হাজার একশো দশ আছে।
হুম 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 হুম
এলা এটা ভাগ দে দে ফের তুই দশক দেখে না যে বেলা চারটা একক ভাগ দিব, ওই তো এই চলে ছিল ওই পিন নাম্বার।
আচ্ছা। হুম আচ্ছা।
তো পিন নাম্বার যে বেলা এগারো হাজার একশো দশক ভাগ দেখে না এটা চলে ছিল দশ দেখে না, তো তোর পিন নাম্বার অলগু চলে গেল, তো আর তোর পিন নাম্বার নেওয়া লাগবে না, এটাই শেষ, তোর টাকা খাইলি হ্যাঁ বাজি তোর গলাটা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ও টাকাটা মোর গোটা খাইলে তাহলে তো মোর বেকার হয়ে গেল Babu রে সব রে। হ্যাঁ বেকার হয়ে গেল টাকাটা মোর খাইলে। হ্যাঁ।
দেখেন ভাই বোনেরা, আজকাল প্রতারকেরা আপনার কাছ থেকে পিনকোড চাইবে না। এই যে চাচাকে যেমন ফোন দিয়ে বলছে যে আপনি দশ সংখ্যার সাথে আপনার পিনকোড দিয়ে গুণ করে আমাদের বলুন। এখন সংখ্যাটা দশ হোক বা একশো হোক বা এক হাজার হোক বা দুই হাজার হোক, এটা কিন্তু ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আপনি গুণ দিলেন না যোগ দিলেন ভাই, এটাও বিষয় না। বিষয় হলো আপনার ধরেন দশের সাথে যদি আপনি দশ গুণ দেন কত হবে? একশো। তো একশোকে যখন আপনি আবার দশ দিয়ে ভাগ দিয়ে দিবেন কত আসবে? দশ আসবে না? অত অটোমেটিক সে জানা গেল যে আপনার পিনকোড দশ। তাহলে আপনাকে কেউ যদি ফোন দিয়ে বলে এটা বলেন ওটা বলেন বা গাড়ি দেন, বিকাশ, ডাচ বাংলা, রকেট, নগদ, এরা কেউ কখনো কোনো পুরস্কার টুরস্কার দেয় না। আর এরা এরা কখনো কাউকে ফোন দিয়ে বলবে না কোনো কিছু। অনেকে বলে আপনার পিনটা লক লাগে গেছে, আপনার আইডি লক লাগে গেছে, এরকম কিছু না। যদি আপনার লক লাগে আপনি সরাসরি অফিসে যাবেন। এরকম আপনার বাটপাড়ের খপ্পরে পড়বেন না। এরকম অহরহ হাজার হাজার মানুষকে প্রতিদিন বাটপাড়া ধোকা দিচ্ছে, আর তাদেরকে ধরাও যাচ্ছে না। তাদের একমাত্র কারণ হচ্ছে তারা যে সিমগুলা উঠায়, আমাদের মতো সহজ সরল কিছু মানুষ আছে যারা সিম কিনতে যায় তাদের ফিঙ্গারপ্রিন্টটা রাখে, আবার তারা আবার নতুন করে সিম উঠায় নেয় না। তাকে ধরতে গেলেও দেখবেন যে অন্য আর এক অসহায় মানুষ ধরা পড়ছে। তো এই জন্য আপনারা সবাই সাবধান হবেন।
আর বিকাশ প্রতারক থেকে বাঁচবেন। ধন্যবাদ সবাইকে।